আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করব কাঁচা আমের চাটনি। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই টক ঝাল মিষ্টি আমের আচারটি কিন্তু তৈরি করা যায়। ডাল ভাত কিংবা খিচুড়ির সাথে এই আচারটি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। ঝামেলাহীনভাবে খুব সহজেই এই আচারটি কিন্তু যে কেউই তৈরি করে নিতে পারবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি প্রায় এক কেজি কাঁচা আম নিয়েছি। চেষ্টা করবেন সিজনের শুরুতে, অর্থাৎ যখন আমের আটিটি শক্ত হয় না, তখন এই আচারটি তৈরি করতে। আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ছিলে নিচ্ছি। এরপর আবারও এগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। এখন একটি গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নিতে হবে। এ আচার তৈরির ক্ষেত্রে কিন্তু চিকন করে আমগুলোকে গ্রেট করে নিতে হবে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন। এগুলোকে হালকা ভেজে নিয়ে একটি ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নেব। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু কালারটা কালো হয়ে যাবে এবং আচারের রঙও সুন্দর হবে না। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিব প্রায় এক কাপ সরষের তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব এক চা চামচ আস্ত পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটি ছোট দারুচিনি এবং দুটি এলাচ। আরও দিচ্ছি প্রায় পনেরো কোয়া রসুন। রসুনগুলোকে আমি হালকা থেতলিয়ে নিয়েছিলাম। দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ থেতলানো আদা। এখন এগুলোকে দু মিনিট নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব গ্রেট করে রাখা আমগুলো। দিচ্ছি তিন চামচের চেয়ে একটু বেশি লবণ, তিন চা চামচ হলুদ। এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটিকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে দেখা যাবে অনেকটা পানি উঠে গিয়েছে। এখন দিয়ে দিব প্রায় এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন, কেননা সব আম কিন্তু একই রকম টক হয় না। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। আবারও সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই আচারটি তৈরি করার সময় কিন্তু এটি ছিটে আসতে পারে, তাই সাবধানে কাজ করতে হবে। যে কোনো আচার তৈরির সময়ই কিন্তু ঢাকনা ব্যবহার করা যায় না, এতে করে কিন্তু আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এটিকে অনবরত নাড়তে থাকতে হবে এবং রান্না করতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটিকে আমি প্রায় পনেরো মিনিট রান্না করে নেব।
প্রায় পনেরো মিনিট পর কিন্তু অনেকটা পানি শুকিয়ে যাবে এবং তেলটা উপরে ভাসতে শুরু করবে। তখন দিয়ে দিব প্রায় one fourth cup white vinegar বা সাদা সিরকা। দিচ্ছি দুই চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো। সবকিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এটিকে আরও দশ মিনিট রান্না করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে। এখনই আমি আচারটিকে চুলা থেকে উঠিয়ে নেব। এরই মাঝে কিন্তু তৈরি হয়ে গিয়েছে টক ঝাল মিষ্টি কাঁচা আমের চাটনি। এটি খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। এই আচারটিকে আপনারা কাচের বয়ামে প্রায় ছয় মাস অনায়াসে সংরক্ষণ করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।